হ্যালো সবাইকে, আমি Rajani চলে এসেছি অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল দুর্গাপুজোর পরে স্কুল ছুটির একটা দিন। বন্ধুরা মিলে ঠিক করেছিলাম একদিন বাড়িতেই পিকনিকের আয়োজন করব। তাই ঠিক হলো আমার বাড়িতেই হবে সেই পিকনিকের আয়োজন। তাই লেগে পড়া কাজে। পিকনিক মানেই তো অনেক বাজার দোকান সবটা গুছিয়ে রাখা। পিকনিকের আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে ছেলের পড়া ছিল। ছেলেকে পড়তে দিয়ে টুকিটাকি কিছু বাজার দোকান করে রেখেছিলাম, যেগুলো ছোটোখাটো মুদিখানা থেকে নিতে হবে, আর যেমন মাংস এইরকমই টুকটাক কিছু জিনিসপত্র। আর ভেবেছিলাম বাকি জিনিসপত্রগুলো পরের দিন সকালবেলায় অনলাইনে অর্ডার দিয়ে দেব। সেই মতো অনলাইনে অর্ডার দেওয়া জিনিসপত্রগুলো চলে এসেছে আজকে সকালে। সংসারের সব কাজ গুছিয়ে রেখেছি, এবার নিজেও স্নান টান করে আমি রেডি, অপেক্ষা শুধুমাত্র ওদের আসার। ব্যাস, ওরা আসা মাত্রই সবাইকে লাগিয়ে দিয়েছি কাজে।
আমরা কাজ করে করে ক্লান্ত হয়ে যাচ্ছি।
এত কাজ জমিয়ে রেখেছি, একা একা করবো কেন, সবাইকে দিয়ে খাটাবো।
বলো সবাই মিলেই করতে হয় পিকনিক করলে। সেটাই।
রান্নার সব জোগাড় সবাই মিলে হাতে হাতে করে ফেলেছি। চৈতালি আর পম্পা ঘরে বসে মাংসের জন্য যা যা লাগবে সেই জোগাড়টা করছে, আর আমি এদিকে এক ফাঁকে বসিয়ে দিয়েছি রাইসের জন্য চালটা। আর এদিকে সুস্মিতা চিলি চিকেনের পকোড়াগুলো ভাজবে বলে মাংসটা থেকে জল ঝরিয়ে ভাজাও বসিয়ে দিয়েছে। আজকে আমরা চারজন মা আর তাদের পাঁচটা ছানা পিকনিকের জন্য জড়ো হয়েছি। আমরা মায়েরা যেমন হাসি মজা গল্প আড্ডায় মেতে উঠেছিলাম, তেমনই বাচ্চাদেরও আর পায়কে, ওরাও প্রচণ্ড খেলতে ব্যস্ত ছিল। মানে একটা ছেড়ে একটা খেলা, একটা খেলা শেষ হচ্ছে তো আর একটা শুরু, ওদেরও আজকে কোনো পাত্তা নেই। সুস্মিতা এদিকে চিকেনের পকোড়াগুলো বানানোর জোগাড় করতে করতে এদিকে কিন্তু আমার রাইসের জন্য ভাতটাও হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমরা চারজন মায়েরাই এখন চলে এসেছি রান্নাঘরে। সুস্মিতা কাজ করছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি মজা গল্প গসিপ আরও কত কি চলছিল। আজকে প্রায় 1.5 কেজি চালের ভাতের জোগাড় করা হয়েছিল, একসাথে অনেকটা ভাতের পরিমাণ, তাই এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ ঘি এইসবগুলো আমি মিলিয়ে উঠতে পারছিলাম না, তাই চৈতালিকে বললাম সেটা করে দিতে। আর এদিকে সুস্মিতারও কিন্তু চিকেন পকোড়াগুলো বানানো প্রায় রেডি। সুস্মিতার এই চিকেন পকোড়াগুলো বানানো হয়ে গেলেই চিলি চিকেনের জন্য গ্রেভিটা আমি বসিয়ে দেব। আমরা মায়েরা গিয়ে জড়ো হয়েছিলাম যেমন রান্নাঘরে, বাচ্চাগুলো সব চলে এসেছে এই ঘরে। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, শুধু চশমার একটা ফ্রেম পরে ঘুরে বেড়াচ্ছে, ওর চশমা পরার ইচ্ছে হয়েছে।
একজন ওই প্রান্তে বস, একজন এই প্রান্তে বস, না হলে ঘুরিয়ে নে।
তুই তো দিসনি।
তো তুই আমার তুই ঠিক আছে?
হ্যাঁ।
তুই চিনতে পেরেছিস বাড়ি আমাদের? সোজা না, এই জিটি রোড থেকে একদম কাছে আমাদের বাড়ি।
তো আমি তোমার আগের দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তখন রাতের বেলা তো, এখন ভাবলাম দিনের বেলা যদি অসুবিধা হয়, কিন্তু আমাদের বাড়ি থেকে জিটি রোডটা কাছে, এই সোজা গেলেই হাতিরপুল, একদম সোজা। এটা আমার জায়ের ছেলে।
একটু অগোছালো হলেও আমার একটা ছোট্ট বাগান আছে, বন্ধুদেরকে নিয়ে সেই বাগানটা একবার ঘুরিয়ে এনে বসিয়ে দিয়েছি চিলি চিকেনটা, আর এদিকে ভাতও স্টিমে বসিয়ে দিয়েছি। বন্ধুদের সাথে কথা হয়েছিল সবাই আমার বাড়িতে সকাল 11টার মধ্যে এসে হাজির হবে, কিন্তু সকলেরই তো বাড়িতে কাজকর্ম রয়েছে, সেই সব কাজকর্ম গুছিয়ে রেখে আসতে আসতে ওরাও একটু আসতে দেরি করেছে। প্রায় 11:30 11:45 নাগাদ ওরা হয়তো এসেছিল। তারপরে ঘন্টা তিনেকের পরিশ্রম, দুপুর 3টের মধ্যে সব খাবার দাবার রেডি। তার মধ্যে অনেক গল্পগুজবও যদি হয়েছে। ঘড়িতে দুপুর 3টে বেজে গেলেও বাচ্চাদের এখনও খিদে পায়নি, কারণ ওরা তো খেলাতে এতই মশগুল ছিল যে ঘড়ি দেখতে ভুলেই গেছিল। সুস্মিতা দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে আগে খেতে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা চারজনে একসাথে বসবো। খাবার পাতে পড়া মাত্রই বাচ্চাদের বাছাবাছি শুরু হয়ে গেছে। একজন গাজর খায় না তো একজন কিশমিশ খায় না, এইরকমই আর কি।
হ্যাঁ, গরমটা আছে, খুব গরম আছে, প্রচন্ড।
কিরে কেমন হয়েছে রে সবাই?
ভালো।
ভালো হয়েছে?
মুখ তুলে বল। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো,
দেখতে পাচ্ছে না তো সবাই তোকে।
খুব ভালো। তোর যখন যাবে
অসাধারণ।
অসাধারণ, বাহ, thank you thank you.
জবরদস্ত, সেই যে বলে না ওইটাতে বাচ্চাগুলো।
কিন্তু সুস্মিতারও তো ব্যাপারটা একই, রোজই বেড়ে খায়, কিন্তু আজকে এখানেও বাড়তে হলো, আজকে এখানেও বেড়ে বেড়ে খেতে হলো একা একা।
না, আমার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, না না, আমার ব্যাপার নেই।
এতক্ষণ ভিডিও করছি, একবারও তোমাদেরকে ওদের সাথে পরিচয় করিয়ে দিইনি। সবুজ কুর্তিতে রয়েছে চৈতালি, তার পাশে রয়েছে পম্পা, আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছে সুস্মিতা, আর ক্যামেরা ধরে আছি আমি রজনী। আজকে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন ছিল বড়ই সোজাসাপটা, মানে খুব বেশি কিছুর আয়োজন করিনি। ফ্রায়েড রাইস আর তার সাথে চিলি চিকেন, আর যদিও শেষ পাতে আইসক্রিম ছিল।
ব্যাস খেয়ে নি আগে।
সুন্দর হয়েছে।
হচ্ছে আমাদের আইসক্রিম রুমালটা বার করে মুখটা পোছ।
ও চামচ আনছি, দাঁড়াও, ভাগ করো তুমি, আমি চামচ নিয়ে আসছি। নাও চামচ ভাগ করে দাও। ও সবকটা একসাথে দিয়ে দেবো?
বাবা
আইসক্রিম খেতে খেতে গান শোনানো হবে? নে শোনা শোনা, শুরু কর, নে শুরু করো।
তিনজন, চারজন, পাঁচজন।
মহারাজা
আর দিও না, ও তো এখন খাবে না বলছে। সবাইকে দিয়ে লাভ নেই।
তোমারই ছিলাম ছিলাম ছিলাম, মোরা বাংলা হাদিসি ছিলাম, মোরা বাংলা হাদিসি ছিলাম, মোরা সাদা সিধা মাটির মানুষ, দিশি দিশি যাই, মোরা সাদা সিধা মাটির মানুষ, দিশি দিশি যাই, মোদের নিজের ভাষা ভিন্ন আর ভাষা জানা নাই। মহারাজা
এখন কম আছে,
রাজা মশাই, তবে জানায়াছি ভাষায় অন্য, তোমারে শুনাই ধন্য, জানায়াছি ভাষায় অন্য, তোমারে শুনাই ধন্য, দিশি তাহারি জন্য রাজা মহারাজা
চামচগুলো দিয়ে দাও। এ নাও, হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে। তুমি নাও একটা,
রাজমশাই,
দাঁড়াও, এক মিনিট।
ওটা রইলো,
এটা ওর, এটা ওর,
ওরে রাজার
ওরা পেয়ে গেছে।
ওর হয়ে গেছে।
সেনা, তোরা বিষ্ণু কুড়ি পল্লী
আর কেউ নিবি?
ওরে পাল্লা রাজার সেনা, তোরা বিষ্ণু কুড়ি পল্লী
ওরে আর না, চল।
এ অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা কেন যাই রে, এ অস্ত্র শস্ত্র ধরে প্রাণটা।
আজ বিকেলে পাড়ার বিজয় সম্মেলনী অনুষ্ঠানে ছেলের প্রোগ্রাম আছে। সেই শুনে বাকিরা বলল, বাহ বেশ ভালো তো, তা আমরা যখন সেখানে যেতে পারবো না তাহলে আমাদেরকে গানটা শুনিয়ে দে একবার। সেই জন্যই ছেলে গান ধরেছে, আর সেই শুনতে শুনতে আমরা আইসক্রিম খাচ্ছি। প্রায় 5:30 নাগাদ ওরা সবাই চলে গেল। ওদেরকে একটু এগিয়ে দিয়ে এসে আমরা বাড়িতে আধা ঘন্টার জন্য একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে আবার চলে এসেছি পাড়ার অনুষ্ঠানে। আজ এখানে আমাদের পাড়ার এবং তার আশেপাশের কিছু জায়গা থেকে বেশ অনেক বাচ্চাই পার্টিসিপেট করেছিল, কিন্তু তার মধ্যে আমার ছেলের নাম ছিল 20 নাম্বারে। তাই অনেকটা সময় বসে থাকার পর অবশেষে ওরও টার্ন এসেছিল। সারা দিনের পিকনিক, বন্ধুদের সাথে মজা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে যেমন দিনটা ভালো গিয়েছিল, তেমন সন্ধ্যেটাও খুব ভালো গিয়েছিল। নাচ, গান, আবৃত্তি, কবিতা পাঠ এইসব নানা কিছুতে ভরেছিল একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা।
সঙ্গীত পরিবেশনের জন্য ডেকে নেব আরুষ গুহকে। আরুষ মঞ্চে আসবে। হ্যাঁ, একটা স্ট্যান্ড দিয়ে দেবে ভাই সাজান।
প্রোগ্রাম শেষের পর যখন বাড়ি ফিরলাম তখন ঘড়িতে রাত প্রায় 9:30। সারাদিন আজকে অনেক ধকল গেছে, তাই শরীরটা এবার বড়ই ক্লান্ত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।